চুলা চলে আসছে ভাই, Miyako র গর্ত চুলা।
ও রে ভাই, Miyako র গর্ত চুলা চলে আসছে।
এই দেখেন, দেখছেন Miyako র গর্ত চুলা চলে আসছে, ভাইরাল গর্ত চুলা, মাত্র 280 টাকা খরচ হবে সারা মাসের রান্না ভাই।
হ্যাঁ ভাই, এই যে বরফ দিতেছেন ভাই, ফেটে টেটে যাবে না ভাই?
ভাই ফাটাফাটি কোনো ভয় নাই এটা, কারণ এটা হচ্ছে Miyako র গর্ত চুলা, একদম আপডেট লেটেস্ট মডেলের, একদম লেটেস্ট মডেলের আপডেট।
কোনো ভয় নাই, একেবারে লেটেস্ট মডেল।
এই দেখেন এটা একটা চুলা, ঠিক আছে, যে কোনো হাঁড়ি পাতিল বসে আপনি এখানে রান্না করতে পারবেন, মাত্র 280 টাকা খরচ হবে সারা মাস, সারা মাস ভাই।
হ্যাঁ আচ্ছা, মাত্র 280 টাকা। এইটা কিভাবে সম্ভব ভাই?
এটা সম্ভব এভাবেই, কারণ Miyako বাংলাদেশে এই প্রথম নিয়ে আসছে ইনভার্টার আপনার ডিভাইস সহকারে, ডিভাইস সহকারে ইনভার্টার এটা নিয়ে চলে আসছে, যেটা হচ্ছে Miyako ব্র্যান্ড 2500 ওয়াটের ভাইরাল চুলা চলে আসছে, গর্ত চুলা,
ইনভার্টার ডিভাইস সহকারে ভাই, এইটা তো কখনোই দেখি নাই ভাই কোনো চুলাতে। হ্যাঁ, 2500 ওয়াটের সেই ভাইরাল গর্ত চুলা চলে আসছে।
গর্ত চুলা।
দেখেন একেবারে সরাসরি বরফ কিন্তু আমরা ঢেলে দিচ্ছি।
এই দেখেন, দেখছেন চুলা রানিং আছে, এবং কি আপনি যে কোনো পাত্র বসে এখানে রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ, মানে এইটাতে যে কোনো ধরনের পাত্র বসে রান্না করা যাবে।
জি, যে কোনো, এই ধরেন এই চুলা রানিং, আপনি এই চুলা, এই যে এটা কি একটা চোখা পাতিল, এই চোখা পাতিল আপনি এখানে বসে রান্না করতে পারবেন।
হ্যাঁ, চোখা পাতিল, মানে এটা কোনো লাড়ালাড়ি হবে না, নাড়াচাড়া করবে না।
না না, এই যে এরকম ফ্রাই প্যান আছে আপনার বাসায়, এই ফ্রাই প্যান বসে আপনি এখানে রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ, মানে ফ্ল্যাট যে পাতিল থাকবে সেটা দিয়েও বসিয়ে রান্না বান্না করা যাবে, আর বাসায় যে ডেক্সি পাতিলগুলো আছে সেটা বসিয়েও রান্না বান্না করা যাবে।
জি, রান্না বান্না করতে পারবেন, সেটা বসে রান্না করতে পারবেন। জি, একদম আপডেট লেটেস্ট মডেলের আপনার চুলা চলে আসছে, যেটা হচ্ছে Miyako 2500 watt, 2500 watt.
হ্যাঁ, 2500 watt Miyako. ভাই, এই Miyako র গর্ত চুলা নিয়ে কিন্তু সবার অনেক চাহিদা ছিল, মার্কেটে ছিল না ভাই।
ভাই বর্তমানে সিলিন্ডারের অনেক দাম চলতেছে, 2800 3000 টাকা ছাড়া সিলিন্ডার পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, পাওয়া যাচ্ছে না।
তো যারা চাচ্ছেন যে একটা চুলা কিনবেন, Miyako র উপর তো কোনো কথা নেই ভাই, Miyako তো Miyako ই।
হুম হুম, না না না, রাইট।
তবে আজকে একটু আনকমন নতুন করে নিয়ে আসছে কি জানেন, এখানে আসেন দেখেন, সম্পূর্ণ ইনভার্টার ডিভাইস সহকারে এবং কি ওভারলোড প্রোটেকশন সহকারে নিয়ে আসছে,
দেখি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই রে ভাই, আবার 3 পিনের প্লাগ, এখানে ফিউজ দেওয়া আছে।
3 প্লেট প্লাগ। জি, এবং উপরটা হচ্ছে সম্পূর্ণ এসএস স্টিলের, এখানে দেখেন ইনভার্টার কিন্তু লেখাই আছে।
রাইট, আচ্ছা, হুম হুম, ওরে পানি তো বলকাচ্ছে ভাই।
আপনি টাইম সেট করতে পারবেন এটার মধ্যে, টাইম সেট করে রান্না করতে পারবেন, এবং কি কয়েল বাড়বে কমবে, দেখেন আপনি দেখছেন কিভাবে বলকাচ্ছে, দেখেন পানি বলকাবে না কেন?
মানে দেখেন অবস্থা, এমন একটা চুলা চলে আসছে যেটাতে সরাসরি আমরা কিন্তু বরফ ঢেলে দিছি, এখন সেই বরফ গলে পানি বলকাচ্ছে, কিন্তু কিচ্ছু হচ্ছে না।
জি, পানি হয়েছে ভাই, বরফ বলে পানি হয়ে গেছে। এই দেখেন, এই যে এটা কি বরফ না, এই দেখেন দিয়ে দিলাম, দেখছেন
হ্যাঁ রাইট, এই যে আবার কিন্তু বরফ দিয়ে দিছি। দেখেন অবস্থা দর্শক, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আবারও কিন্তু বাজারে সেই Miyako র ভাইরাল গর্ত ইলেকট্রিক চুলা চলে আসছে এবং এত আপডেট মডেল আজকে আসছে যেটাতে শুধু ইনভার্টার লেখা না, ইনভার্টার ডিভাইসও কিন্তু দিয়ে দিয়েছে ডিভাইস সহকারে।
ইনভার্টার ডিভাইস সহকারে, যেটা বাংলাদেশে এর আগে কোনো কোম্পানি দিতে পারে না। এটা বক্সটা হবে, এটা দেখেন, এই যে এটা হচ্ছে এটার বক্স, এই যে এখানে আসেন, সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি, 2500 ওয়াট 220 ভোল্ট, যে কোনো লাইনে লাগাই আপনি চালাতে পারবেন, ঠিক আছে।
ওকে, এইটা হচ্ছে বক্স। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং কি ওভারলোড প্রোটেকশন দেওয়া সহকারে যে কোনো হাড়ি, এই যে স্টিল, ঠিক আছে, তারপর হচ্ছে কি আপনার মানে যে কোনো হাড়িগুলো বসায়, লোহা, কাঁসা, পিতল, দস্তা, অ্যালুমিনিয়াম, থাই, যে কোনো হাড়ি পাতিল বসায় এখানে রান্না করতে পারবেন।
হুম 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 হুম,
অনেক চুলা হয় যেগুলো হচ্ছে আপনার ফ্ল্যাট, ফ্ল্যাট, এটাই ধরেন ফ্ল্যাট চুলা, এখন এটার ভিতরে যদি আমি চোখা পাতিলটা বসাই, এটা কি হবে, নাড়াচাড়া করবে, কিন্তু এটা কি গর্ত চুলা, যেটার ভিতরে আপনার পাতিল নাড়াচাড়া করবে না।
আচ্ছা আচ্ছা, হুম, রাইট, হ্যাঁ, নাড়াচাড়া করবে। হ্যাঁ, গর্ত চুলা। মানে দেখেন এই পাতিল বসালেও কিন্তু কখনো নাড়াচাড়া করবে না।
এই দেখেন, এই যে না, নাড়াচাড়া করবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন একদম আজব ভাইরাল একটা চুলা নিয়ে আসছে আমরা বাংলাদেশে, যেটা হচ্ছে Miyako র গর্ত চুলা, ইনভার্টার ডিভাইস সহকারে, ইনভার্টার ডিভাইস সহকারে দেখে নেবেন 2500 ওয়াটের।
দেখেন ইনভার্টার ডিভাইস সহকারে
যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই দ্রুত সময় যোগাযোগ করেন, কারণ প্রোডাক্ট আছে অল্প সংখ্যক, অনেক আছে বিষয়টা এমন না, এবং দাম থাকবে আজকে একদম রিজনেবল।
2500 ওয়াটের, যারা নিবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অল্প সংখ্যক, রাইট,
এখানে আসেন, এই যে দেখেন গ্লাসটা, দেখেন কিভাবে পানিটা ফুটতেছে গ্লাসের মধ্যে, দেখেন খুবই চমৎকার আনকমন একটা চুলা নিয়ে আসছে আপনাদের কাছে,
হুম হুম, রাইট, হুম হুম হুম। আচ্ছা, তাহলে এইটা ভাই সম্পূর্ণ এসএস হবে ভাই, 100% এসএস।
সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ এসএস।
আচ্ছা,
এবং আপনি কিন্তু এটা কি কমায় বাড়ায় ইউজ করতে পারবেন, এটা কি কমায় বাড়ায় ইউজ করতে পারবেন, কিভাবে পারবেন ভিডিওটা আজকে শেয়ার করবেন, এর আগে কেউ এরকম করে দেখাতে পারে না।
এটাকে আবার কমায় বা ইউজ করতে পারবে। ওকে, শেয়ার করবেন। আচ্ছা আচ্ছা, হুম, ওকে, 10, আচ্ছা, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আপনি এটাকে টাইম সেট করতে পারবেন, এই যে এখানে 3 সেকেন্ড ক্লিক করে ধরে রাখবেন, এই যে 10 সেকেন্ড করে টাইম চলে আসছে, এখন আপনাকে বাড়ায় দেন, এই 1 মিনিট 30 সেকেন্ড পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। জি, আবার আসেন, আপনার কয়েল চেঞ্জ করবেন, এখন কি ফুল কয়েলে রান্না হচ্ছে দেখছেন চারপাশে কি, এখন আসেন এই যে কয়েলটা দেখেন, সাইডের কয়েল আবার কি ছোটটা চলে আসবে এখন, মাঝখানেরটা, এই যে মাঝখানেরটা চলে আসছে, দেখছেন?
হ্যাঁ, রাইট, হুম হুম, এই যে এখন কিন্তু সাইডের কয়েলটা জ্বলতেছে। আচ্ছা আচ্ছা, ও রে ভাই, এত টেকনোলজি এটার মধ্যে।
জি, এখন আসছে কি পুরোটা চলে আসছে দেখেন।
পুরোটা চলে আসছে।
জি, একদম লেটেস্ট, একদম লেটেস্ট আপডেট চুলা নিয়ে আসছি আমরা Miyako।
ওকে ওকে, সাদিয়া আফরিন কিন্তু জয়েন হয়ে গিয়েছেন। তারপর মোহাম্মদ রুমন মিয়া আছেন আশুলিয়া থেকে দেখতেছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। কোহিনুর আক্তার বলতেছে দাম কত, দাম বললে কি কোনো গিফট আছে নাকি? তারপর খাদিজা আক্তার আছেন, অর্ডার করবো কেমনে, সবই বিস্তারিত বলে দিব। হ্যাঁ,
অর্ডার করতে হলে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো দেখতেছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। একটি টাকা অ্যাডভান্স করবেন না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঠিক আছে?
অ্যাভেলেবেল আছে। কি কোন ভাই, কোনো অ্যাডভান্স লাগবে না?
একটি টাকাও অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ফ্রি ক্যাশ অন ডেলিভারি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
Miyako ইনভার্টার গর্ত চুলা, এই দেখেন এই চুলাটা কিন্তু রান্না হচ্ছে, মানে আমি এভাবে দেখাচ্ছি দেখে আপনারা এইভাবে রান্না করেন বিষয়টা এমন না, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা high quality product, high quality product.
গর্ত চুলা, রান্না হচ্ছে না, high quality plate দেওয়া আছে। হ্যাঁ, হুম হুম, রাইট।
এবং এই স্টিলটা দেখতেছেন না, অনেক চুলা কিন্তু এটা গরম হয়ে যায়, কিন্তু এই চুলা এটা গরম হচ্ছে না, গরম হচ্ছে না, আপনি ধরে দেখেন গরম হচ্ছে না।
এই যে ভাই কিন্তু ধরতেছে, হ্যাঁ গরম হচ্ছে না, এই যে আমি নিজেও কিন্তু ধরতেছি, আমি নিজের হাতে।
জি, এবং এটা নিচে দুইটা ফ্যান লাগানো আছে, দুইটা ফ্যান লাগানো আছে, যেটা হচ্ছে আপনার খুবই দ্রুত সময়ে আপনার গরম বাতাস যেটা আছে সেটাকে ঠান্ডা করে ফেলবে খুবই দ্রুত সময়ে।
এই যে এইটা নিচে আবার দুইটা ফ্যান। ওকে, আচ্ছা দেখেন এইটা দেখি, ফ্যান দুইটা দেখি ভাই।
এই দেখেন এখানে আসেন, এই দেখেন দুইটা ফ্যান দেখছেন, 1 2, এই দুইটা ফ্যান এট এ টাইম এটা চলবে।
ওকে, ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
এটা কি হবে, আপনার এই দুই পাশের বাতাসটা গরম বাতাসটাকে টেনে বের করে ফেলবে, ঠিক আছে?
হুম হুম হুম,
এই ক্ষেত্রে কি হবে, এটা গরম হওয়ার কোনো সম্ভাবনা নাই, চান্স নাই।
চান্স নাই। ওকে, প্রাইস বলা যাবে নাকি? সবাই প্রাইস জানতে চাচ্ছে, কারণ এই চুলা ভাই সবাই নিতে চায়, কারণ Miyako ব্র্যান্ড।
ভাই প্রাইস আপনি বলেন কত হতে পারে? জি ভাই সবাই নিতে পারবেন, সবাই নিতে পারবেন।
আচ্ছা,
আজকে এমন একটা দামে আপনাদেরকে দিয়ে দিব, দেখেন যে কোনো পাত্র বসাবেন, লোহা, দস্তা, কাঁসা, অ্যালুমিনিয়াম, থাই, যে কোনো পাত্র বসায় এখানে রান্না বাড়া করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যে কোনো পাত্র বসিয়েই কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন। তাহলে এটা হচ্ছে Miyako র সেই ভাইরাল গর্ত ইলেকট্রিক চুলা, যেটাতে নাকি এবার ইনভার্টার ডিভাইস সহ কিন্তু চলে আসছে, আপনারা নিতে পারবেন। দেখেন 2500 ওয়াটের, সম্পূর্ণ 2500 ওয়াটের থাকবে। এবং এইটা কিভাবে আপনারা ইউজ করবেন সেটা আবার আমরা একটু জানবো।
ইউজটা তো একদম ইজি ভাই, ইউজটা একদম ইজি।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, বন্ধ হয়ে যাবে,
ধরেন চুলাটা এখন বন্ধ, আমি বন্ধ করে দিছি, বলকাবল গ্যাস আস্তে বন্ধ হয়ে যাবে। এখানে আপনার কি ডিসপ্লে মাইনাস হয়ে যাচ্ছে। এখন আসেন যে ভাই আমি এটাকে চালাবো কিভাবে, একদম ইজি চালানোটা।
মাইনাস হয়ে যাচ্ছে, আচ্ছা,
এই যে এখানে আমি একটা ক্লিক করবো, 0 0 চলে আসছে, আমি এটাকে ঘুরিয়ে দিব।
অন হয়ে গেল, ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন 2500 পর্যন্ত হাইয়েস্ট। আপনি যদি চান যে কমায় বেলা ইউজ করবেন সেটাও কিন্তু করতে পারবেন।
হুম হুম,
এই দেখেন একদম হাইয়েস্ট হচ্ছে একদম নর্মাল, একদম নিচে 200, 200 অর্ডার করতে পারবেন।
200, 200তেও তো অনেক বলকাইতেছে ভাই।
জি, এরপরে আসেন আপনি এটাকে বাড়ায় কমায় ইউজ করতে পারবেন, ঠিক আছে? এই যে 2500 পর্যন্ত হাইয়েস্ট নিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা,
এরপরে টাইম সেট করতে পারবেন। টাইম সেট করার জন্য কি করতে হবে, এটাকে আপনার 3 সেকেন্ড ক্লিক করে ধরে রাখতে হবে।
আচ্ছা, এই যে 10 মিনিট কিন্তু চলে আসে।
অটোমেটিক কিন্তু এখানে টাইমিং চলে আসছে, মানে 10 সেকেন্ড চলে আসছে, এটা 50 সেকেন্ড।
আচ্ছা, মিনিট, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, ওকে, হুম হুম, আচ্ছা দেখেন রিং কিন্তু চেঞ্জ হচ্ছে, হুম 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 হুম, আবারও কিন্তু রিং চেঞ্জ হচ্ছে।
এরপরে এখন দেখেন মিনিট, এটা হচ্ছে মিনিটের কাটা, ঠিক আছে? এই যে মিনিটের কাটা দেখেন, এটা মিনিটের কাটা। এরপরে আসেন আপনি কয়েল চেঞ্জ করবেন, জাস্ট ক্লিক করবেন, দেখেন রিং চেঞ্জ হচ্ছে। এই দেখেন আবার চেঞ্জ হচ্ছে রিং, আবারও কিন্তু রিং চেঞ্জ হচ্ছে। জি, খুবই আনকমন একটা চুলা নিয়ে আসছি আপনাদের জন্য, একদম গর্ত চুলা, যেটা হচ্ছে ডিভাইস সহকারে, ইনভার্টার ডিভাইস সহকারে।
ওকে, হুম, ইনভার্টার ডিভাইস সহকারে, এবং এটা কিন্তু 3 পিনের প্লাগ, যেটার মধ্যে ফিউজ দেওয়া আছে, কখনো ভোল্টেজ আপ ডাউন করলেও কিন্তু কখনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
জি, 3 পিনের প্লাগ। জি, কোনো সমস্যা নেই, অটো সার্কিট প্রোটেকশন দেওয়া আছে।
আচ্ছা ওকে, আপনারা বলতে থাকেন যে আজকে এটার দাম কত হবে, এটার দাম আমরা একটু পরেই বলে দিব। পাশাপাশি যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আজীবন ভাই হাড়ি সেট আজীবন কি ইউজ করা যায়?
পাশাপাশি রান্না বাড়া করার জন্য অনেকে চায় যে ভাই আমি একটা ভালো মানের চুলা কিনতেছি, একটা ভালো মানের হাঁড়ি সেট কিনতে চাই যেটা আজীবন ইউজ করবো। কি করবো? আজীবন ইউজ করবো এমন। জি, আপনি শত বছর চাইলে শত বছর ইউজ করতে পারবেন।
কি বলেন ভাই?
জি, এটাই নিয়ে আসছি কিয়ামের 10 পিসের একটা কুকিং সেট, কিয়াম 10 পিসের কুকিং সেট বেলি।
আচ্ছা, 10 পিসের, ও রে ভাই, এটাও তো খুবই চাহিদা বাজারে।
জি, খুবই চাহিদা। এটার একটা বিশেষত্ব কি, এই চুলাটা কিনলে এখানে আসেন একটু দেখাই আপনাকে, দেখছেন এটা আপনি গ্যাসের চুলায় বসান, আপনার ইন্ডাকশন চুলায় বসান, ইনফ্রারেড চুলায় বসান, লাকড়ি চুলায় বসান, যে কোনো চুলা এবং গর্ত চুলা সহকারে যে কোনো চুলা।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ওকে, হুম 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 হুম, দেখেন, ওয়াও, এইটা হচ্ছে কত সিএম ভাই?
এই দেখেন কত সুন্দর খাপে খাপ। এটা হচ্ছে কি আপনার 16 সেন্টিমিটার এবং ঢাকনা সহকারে।
16 সিএম।
আপনি এখানে রান্না করছেন, এখান থেকে আপনি কি করবেন, টেবিলে সার্ভ করতে পারবেন।
হ্যাঁ, দেখেন এত সুন্দর একটা বেলি শেপের একটা কুকিং সেট।
জি, বেলি শেপের কুকিং সেট চলে আসছে বাংলাদেশে। এখন চুলাটাকে অফ করে দিই আমরা।
আচ্ছা, ওকে,
আপনারা কমেন্ট করতে থাকেন দাম কত হতে পারে, যারা নিবেন অল্প সংখ্যক পড়ে গেছে, বারবার বলতেছি 24 ঘন্টার অফার।
রাইট।
দামও দিব কমায়, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, অনলি 24 ঘন্টার অফার।
জি, অনলি।